তাহলে তোমরা এইমাত্র কিছুক্ষণ আগে পরীক্ষা দিয়েছো জিওগ্রাফি দু হাজার পঁচিশের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রশ্নপত্রকে সলভ করছি এবং একথাও বলবো এবছর অনেক খুব সুন্দর মানে প্রশ্নপত্র হয়েছে। যারা একটু মনোযোগ দিয়ে পড়েছো, বুঝে বুঝে পড়েছো, তাদের ক্ষেত্রে বড়ই সুবিধাজনক। তাহলে শুরু করছি তোমাদের আলোচনা। চলে আসি প্রথম প্রশ্ন। প্রথম পর্বের প্রশ্ন এমসিকিউ ভিত্তিক প্রশ্ন বলি, বহু বিকল্প ভিত্তিক। প্রথম প্রশ্নের ক্ষেত্রে বলি এক নম্বরের, কার্স্ট অঞ্চলে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলে অপশন এ টেরারোসা। যে মৃত্তিকা যে মৃত্তিকা সৃষ্টি হয় তার নাম হচ্ছে টেরারোসা, লাল বর্ণের মাটি, কার্স্ট ভূমিরূপ। খুব সুন্দর কোশ্চেন। দু নম্বর চলে আসি, যে উপকূলে নদী উপত্যকার সমকোণে এসে মিলিত হয় উপকূলের সাথে তাকে কি বলা হয়? উত্তর হচ্ছে সি রিয়া উপকূল। পরবর্তী চলে আসি তিন নম্বরে, সোয়াল হোল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত থাকে তাকে বলে অপশন সি পোনার। চলে আসি পরবর্তী প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, হার্ড পেন গঠিত হয় যে প্রক্রিয়ায় তাকে বলা হয় পেডেলাইজেশন। পডজল মাটি গঠনের প্রক্রিয়া পেডেলাইজেশন। চলে আসি পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বরের, মৃত্তিকার অনুক্রমের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণের পদ্ধতিকে বলে এ এলুভিয়েশন, এ এলুভিয়েশন। এখানে আমাদের একটু ডাউট হয়, কিছু ছেলেরা করবে এলু ইলুভিয়েশন, কিন্তু ইলুটার ক্ষেত্রে সঞ্চয়, এটা কিন্তু অপসারণ, অর্থাৎ নিচে চলে আসা এই স্তর থেকে। চলে আসি পরবর্তী ক্ষেত্রে ছ নম্বরের প্রশ্ন, জলাভূমির অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদকে বলা হয়, উদ্ভিদ শ্রেণীকে বলা হয় হাইড্রোফাইটস বা জলজ উদ্ভিদ। চলে আসি পরবর্তী প্রশ্ন তোমাদের, প্রেরি অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায় সেটি হলো অপশন বি চারনোজেম মাটি, চারনোজেম মাটি, তৃণভূমি অঞ্চলে মাটি। চলে আসি পরবর্তী প্রশ্ন আট নম্বরের, পিএইচ এর মান সাত এর কম হলে মৃত্তিকা কি প্রকৃতির হয়? উত্তর হচ্ছে বি আম্লিক প্রকৃতির। পরবর্তী প্রশ্নের প্রশ্ন চলে আসি, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের, অর্থাৎ পৃথিবীর উভয় গোলার্ধের উত্তর এবং দক্ষিণ গোলার্ধের কততে? তিরিশ থেকে সরি চল্লিশ থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে উভয় গোলার্ধের।
চলে আসি পরবর্তী প্রশ্ন দশ নম্বরের, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষক পুষ্টিমৌল হলো প্রধান, এখানে তোমরা সবাই জানো এনপিকে, এন আছে অর্থাৎ নাইট্রোজেন, ডি উত্তর। চলে আসি ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম হচ্ছে মিস্ট্রাল, অপশন বি। পরবর্তী প্রশ্ন চলে আসি তোমাদের কাছে, রামসার সম্মেলন যেটি ইরান ইরানে হয়েছিল তার মূল উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য জলাভূমি সংরক্ষণ। জীববৈচিত্র্য থেকে কোশ্চেনটা খুব সুন্দর করেছে প্রশ্নপত্রটা। চলে আসি পরবর্তী প্রশ্ন, জলধারা থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলো একটি, উত্তর ডি মানুষ্য সৃষ্টি দুর্যোগ। বন্যা যদিও একটা প্রাকৃতিক, আধা প্রাকৃতিক, কিন্তু উল্লেখ করেছে যে বর্ষাকালে যদি ড্যাম থেকে জল ছেড়ে দেওয়া হয় তাহলে সেটা মানুষ সৃষ্টির দুর্যোগেই হবে। চলে আসি পরবর্তী, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা যে পুস্তকে নথিভুক্ত করা হয় হলো তা হলো red data book, red data book B. পরবর্তী চলে আসি প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামালের বস্তু সূচক হলো এটা একের কম, এটা কিন্তু বি। চলে আসি পরবর্তী ক্ষেত্রে, পরবর্তী প্রশ্ন, শিল্পের অবস্থানগত তত্ত্ব প্রথম প্রবর্তন করেন এ আলফ্রেড ওয়েবার, আলফ্রেড ওয়েবার। চলে আসি পরবর্তী প্রশ্ন, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো অপশন ডি রাবার শিল্প। চলে আসি পরবর্তী ক্ষেত্রে, এখানে খুব সুন্দর একটা প্রশ্ন, একটু ঘুরিয়ে খুব সুন্দর প্রশ্ন করেছে, ভারতে কার্পাস বন শিল্পের উন্নতির লাভের যে কারণটি সর্বাধিক প্রযোজ্য সেটি হলো কি? তো উত্তর হচ্ছে ডি, যে ভারতের কার্পাস বয়ন শিল্পের বিপুল চাহিদা আছে বস্ত্রের। যেহেতু গ্রীষ্মমণ্ডলের দেশ, মণ্ডলের প্রচুর রয়েছে ভারতে, তাপমাত্রা বেশি, কার্পাসের চাহিদাও বেশি। চলে আসি পরবর্তী প্রশ্ন, জনসংখ্যা বিবর্তনের তথ্যটির ধারণা প্রথম কে দিচ্ছেন? উত্তর হচ্ছে থমসন। এখানে পরবর্তী প্রশ্ন, জনসংখ্যা বিবর্তনের মডেলের প্রথম পর্যায় বলতে বোঝায় প্রাক শিল্পের শিল্প বিপ্লবের পর্যায়কে, অর্থাৎ শিল্প বিপ্লবের আগের সময়কালকে। উত্তর হচ্ছে এ। চলে আসি পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন মেগাসিটিটি, কোনটি মেগাসিটি? এখানের উত্তর বৃহত্তম বলেছে, সবচেয়ে বড় ভারতের তো মুম্বাই, মুম্বাই ভারতের সবচেয়ে বড় মেগাসিটি। চলে আসি পরবর্তী প্রশ্ন, ও সরি পরবর্তী প্রশ্ন এখানে শেষ প্রশ্ন ছিল এমসিকিউ তে। এসএ কিউ গুলো তোমার দেখিয়ে দিই, সব কিন্তু খুব কমনের মধ্যে প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন করেছে, একটু দেখে নাও প্রশ্নগুলোকে, একটু দেখিয়ে দিচ্ছি।
কমনের মধ্যে সবই প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন, লেখা যেতে পারে এমন প্রশ্ন করা হয়েছে, যেগুলোকে সাধারণত সময়ের মধ্যে তোমরা করতে পারবে, এই কথা মাথায় রেখে খুব সুন্দর প্রশ্ন করা হয়েছে। সবই কমনের মধ্যে প্রশ্নগুলোকে দেখে নাও, লেখার মতো, নিজে লেখার মতো কমনের মধ্যে সবগুলো রয়েছে। আশা করি ছাত্রছাত্রীরা খুব সুন্দর পরীক্ষা দিতে পেরেছো আজকে। শেষ পরীক্ষা ভালোই হয়েছে তোমাদের। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমাদের পরবর্তী সিজনের পড়াশোনা পঠন পাঠন শুরু হচ্ছে পঁচিশ তারিখ থেকে। তো।